হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। তো আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি চলে আসলাম হচ্ছে গিয়ে শপিং করতে। আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে কত কত ট্রলি ব্যাগ আছে। আসলে আমি হচ্ছে বাড়িতে যাব ছুটিতে, তো এই জন্য আমি কিনতে চলে আসলাম। এই যে কম্বল সব কিছু। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই বলবেন। আমি চলে আসলাম একটু ঘুরতে। আপনারা সবাই জানেন যে আমি ঘুরতে ভালোবাসি, অনেক অনেক ঘুরতে ভালোবাসি, এই জন্য আমি চলে আসলাম। তো অবশ্যই বলবেন যে কোন ট্রলিটা আপনাদের কাছে ভালো লাগলো আর কোনটা আমি নিব। দেখুন, এই দেখুন এখানে কম্বল আছে, আর কম্বলও নিব অবশ্য। ওকে, তো আপনারা বলবেন যে কোনটা ভালো লাগে, ঠিক আছে, আমি ওইটাই নিব। এই যে এখানে দেখুন গাড়ি আছে। আর এই যে হচ্ছে আমি, আমাকে আজকে এই থ্রি পিস আর এই সাজে কেমন লাগছে অবশ্যই বলবেন। ওকে গাইস, তো তারপরে চলুন আপনাদেরকে সামনে দেখানো যাক। তো আমার সাথেই থাকুন। এই যে হচ্ছে আমি এখন চলে যাচ্ছি খাবারের দোকানে, রেস্টুরেন্ট। এই যে চলে এসেছি খাবারের দোকানে। তো পরে দেখা হবে, আমি এ পর্যন্ত ভিডিওটা শেষ করছি। Bye, tata.